সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পোলো। এই পোলোর ফুল রিভিউটা দেখাবো। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে শুধু wholesale এবং শোরুম ভাইদের জন্য কিছু প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আমরা কোনো ভন্ডামি করতে আসিনি, এখানে ব্যবসা এটা হালাল, আমরা হালাল ভাবে ব্যবসা করতে চাচ্ছি, কোনো চিটারি বাটপারি নয়, একাল সাফ কথা। আমাদের এখানে আসবেন, কথা কাজের সাথে মিল থাকলে দেন আপনি প্রোডাক্টগুলো নেবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যা যা আমি দেখাবো, যা যা বলবো, এর সাথে যদি 1% অমিল পান, কোনো কথা নাই, প্রোডাক্টটা রিটার্ন করে ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই পোলোর সাথে আর কোন কোন ব্র্যান্ডগুলো আছে। নাম্বার 1, এটা পেয়ে যাবেন সবগুলো আমাদের এখানে পাবেন সব বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডেড ডেনিম প্যান্টগুলো। ব্র্যান্ড ছাড়া কোনো ডেনিমের কোনো প্যান্ট আমাদের এখানে পাওয়া যাবে না। এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, যেটা যে প্রোডাক্ট সেটা সব ওয়ান বাই ওয়ান এভাবে ব্র্যান্ডিং পলি করা 100% কিউসি অবস্থায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখে নেন, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটা 6টা রিপিট সহ পেয়ে যাবেন। এটার ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, লুক লাইক ব্যাক ভিউ আপনাদের হাতে যদি থাকে, আমি যে ব্র্যান্ডগুলো দেখাবো হাতে নেন বা অরিজিনালটা থাকলে হাতে নেন, এরপর আপনারা বিচার করবেন যে কোনটা বেটার কোনটা বেটার না। এই প্যান্টগুলো সম্পূর্ণ 12 আউন্সের ফেব্রিক্স এবং অবশ্যই তো এগুলো সব স্লিম ফিট প্যান্ট, এখানে কোনো রেগুলার ফিট প্যান্ট পাবেন না। এভাবে এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন আপনি 4টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড লিভাইস। এটা হচ্ছে 511 ভার্সনের, যেটা বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে চাহিদার। এটা হচ্ছে এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। দেখেন যে কতটা চমৎকার ভাবে সুইং কোয়ালিটি গুলো দেখেন। এটাও 6টা রিপিট নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স। আর আমাদের যে কোনো ডেনিম প্যান্ট যেটাই আপনি নিবেন, এটা যদি দেখেন যে ইউজ করার পরে, ওয়াশ করার পরে যদি এর স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, রং উঠে ফেড হয়ে যায়, প্রোডাক্টগুলো ডাইরেক্ট এখানে নিয়ে আসবেন, আপনাদেরকে ডাইরেক্ট কোনো কোশ্চেন ছাড়া টাকা রিটার্ন করে দেবো। এ হলো প্যান্টের বজ যেটাকে বলা হয়, এইটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আপনি 4টা ওয়াশ নিয়ে। এই ডেনিমের প্যান্টটাও আপনি পেয়ে যাবেন সুন্দরভাবে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, একেবারে ব্র্যান্ডিং করা, এমব্রয়ডারি করা, কয়েন পকেটটা অলসো দেখতেছেন, সুইং কোয়ালিটি গুলো এভাবে। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা পেয়ে যাবেন এভাবে। এই প্যান্টটা পেয়ে যাবেন 12 আউন্সের ফেব্রিক, 4টা ওয়াশ, 3 or 4% spandex. ওয়াশের পর স্প্যান্ডেক্স ছেড়ে দিলেও ইউজ করার পরে সেক্ষেত্রেও প্যান্টগুলো রিটার্ন করে ডাইরেক্ট আপনি রিটার্ন টাকা নিয়ে নিতে পারবেন। যদি এক পিস মাল রিজেক্ট ছেঁড়া ফাটা পান, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আপনি ডাইরেক্ট রিটার্ন করে টাকাগুলো রিটার্ন নিতে পারবেন। এ হচ্ছে এরপরে টমি, এইটা পেয়ে যাবেন আপনি 12 আউন্সের ফেব্রিক, চারটা wash, look like front view, coin পকেটটা একটু দেখে নেন, একেবারে ব্র্যান্ডিং করা। এর যদি ওয়েস্ট বেল্ট আমি আপনাদেরকে দেখাই, একেবারে টোটালি ব্র্যান্ডিং করা। এরপরে এটার যে ব্যাক ভিউটা, ব্যাক ভিউটা পেয়ে যাবেন আপনি এভাবে, এটার ব্যাক ভিউটা পেয়ে যাবেন এই ব্র্যান্ড, চারটা ওয়াশ নিয়ে 12 আউন্সের ফেব্রিক্স এবং প্রত্যেকটা ফেব্রিক্স একেবারে সুপার সফট, মোমের মতো। যদি এই ফেব্রিক্স গুলো খসখসা পান এবং হার্ড পান, শক্ত পান, ববলিন পান কেউই, সেক্ষেত্রেও আপনারা টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টটা রিটার্ন করে দিয়ে। আর কত গ্যারান্টি আপনাদেরকে আমরা দেব বলেন। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি পরের ব্র্যান্ডটা, এটা হচ্ছে একেবারে সোনার হরিণ, যেটা হয়তো বাংলাদেশে আর কারো কাছে হয়তো পাবেন না। এটাও চারটা ওয়াশ নিয়ে, ভিসকস টিন ওয়াশ সহ চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার ফেব্রিক আউন্স হচ্ছে 12 এবং সুপার স্প্যান্ডেক্সের ফেব্রিক্স। এটা হচ্ছে দেখেন সেই যেটা বলছিলাম টিন ওয়াশ, ভিসকস ওয়াশ, এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। এটার ব্র্যান্ডিংটা দেখাইনি, এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা প্যান্ট। কয়েন পকেটটা লক্ষ্য করেন চমৎকার ভাবে। এরপরে এটার ব্যাক ভিউটা, এ হচ্ছে এভাবে ব্যাক ভিউ এভাবে পেয়ে যাবেন। এটা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলা সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত। ইচ্ছা করলে আমাদের এখানে এসে একটা একটা করে কিউসি করে নেওয়ারও সুযোগ আপনাদের কাছে থাকবে। আর যারা কন্ডিশনে নিতে চান, তারা রিসিভ করার পরে যদি এক পিস মাল রিজেক্ট, সেরা ফাটা পান, ওয়াশের ফল পান, সেক্ষেত্রেও ওই প্যান্টটা আপনি রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে ইগল, এটা পেয়ে যাবেন পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স। সবাই তো অনেক লেকচার দেয়, অনেক চ্যানেলের দালাল আছে যারা, আমি তাদেরকে বলবো আমার এখানে আসবেন আপনার প্যান্টটা নিয়ে। এরপর চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমি যে কোনটা ঠিক কোনটা ঠিক না, আমার সামনে এসে প্রমাণ করে দিয়ে যাবেন। এ হচ্ছে ইগল, দেখেন এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্ট একেবারে কিউআর কোড সহ এভাবে। এটা হচ্ছে 6টা রিপিট সহ এই প্যান্টটা পেয়ে যাবেন একেবারে ওয়াই কেকের জিপার সহ। অনেকে তো বলেন ওয়াই কেকের জিপার, আমেরিকান ইগলে সবসময় AE লেখা এই zipper, this is call original zipper. যদি এই জিপারটাকে ওই ফেক প্রমাণ করতে পারেন 50,000 টাকা পুরস্কার। এ হচ্ছে ইগল, এটা পেয়ে যাবেন 5টা ওয়াশ নিয়ে। এটার ব্যাক ভিউটাই এভাবে আপনারা পেয়ে যাবেন। অতএব সারা বছর যারা এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট নিতে চাচ্ছেন দেশের বাইরে কিংবা দেশের ভিতরে হোলসেলে অথবা শোরুমে সারা বছর কম বেশি ইনশাল্লাহ, সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলটার নিচেই লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে যখনই আমি আপলোড দেবো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন এখন এই পোলোর ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কোনো না কোনো দিন ঠিকই আপনার কাজে লেগে যাবে। এই পোলো এই ডেনিম প্যান্টটা পেয়ে যাবেন আপনি চমৎকার ভাবে, দেখেন এভাবে ব্র্যান্ডিং করা টিপ পলি, প্রত্যেকটা টিপ পলি অবস্থায় পাবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, এটা হচ্ছে ব্লু ওয়াশ, যেটা বলছিলাম এটা সম্পূর্ণ স্লিম ফিট, কোনো রেগুলার ফিট প্যান্ট এটা না। এ হচ্ছে তার লুক লাইক ফ্রন্ট ভিউ, এবং এটা যদি ব্যাক ভিউটা আমি দেখাই, এ হচ্ছে ব্যাক ভিউ। যারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার ভিডিও ফুল দেখবেন তারাই শুধু প্রোডাক্ট নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। কারণ সব ইনফরমেশন গুলা, সব গ্যারান্টি গুলা কোথায় কি আছে সব আমার এই ভিডিওর ভিতর আমি দেখিয়ে দিই, যেটা বাংলাদেশের অন্য কোনো লোক কখনোই দেখিয়ে দেয় না। এ চ্যালেঞ্জটাও আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আপনি পাবেন নাম্বার 2, 2 নাম্বার ওয়াশ। এটা হচ্ছে স্টোন ওয়াশ বলতে পারেন আপনি, চমৎকার দামি ওয়াশ। এটা হচ্ছে স্টোন টাইপের ওয়াশ। এ হচ্ছে তার ব্যাক ভিউটা দেখেন, এভাবে পেয়ে যাবেন। পকেট দেখেন, কয়েন পকেট দেখেন যে কতটা চমৎকার। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা। ওয়েস্ট বেল্ট একেবারে সুন্দরভাবে এমব্রয়ডারি করা। এখানে এই যে লেবেল লাগানো আছে দেখতেছেন, এখানে কেয়ার লেবেল দেওয়া আছে, 2-3টা লেবেল এভাবে দেওয়া আছে এটার সাথে। এটার যে বাটন গুলা দেখেন আপনি, একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, রিপিট ব্র্যান্ডিং করা, বাটনের কাটা ব্র্যান্ডিং করা, রিপিটের কাটা ব্র্যান্ডিং করা। আপনার হাতে যেগুলো আছে এগুলোর সাথে আপনি মিলান যে এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডিং করা কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা অথেন্টিক কোনটা প্রিমিয়াম কোয়ালিটির। এ হচ্ছে নাম্বার 2, 2 নাম্বার ওয়াশ। কালার কম্বিনেশন গুলা দেখে নেন, পার্থক্যগুলা। মোবাইলের লাইট একটু বাড়িয়ে নেন, তাহলে আপনার কালার গুলো বুঝতে সুবিধা হবে। আবার এক একজনের মোবাইলের রেজলিউশন এক এক রকম, সেক্ষেত্রেও আবার একটা প্রবলেম হয়। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ, লাইট ওয়াশ, যেটা চমৎকার একটা ভদ্রলোকের ওয়াশ। ইউনিভার্সিটি, ভার্সিটি, যুবক, বৃদ্ধ সবাই এই প্যান্টটা পরতে পারবেন এই কালারটা। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি 4 নাম্বার ওয়াশ, এটাও হচ্ছে ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এই 4টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে আপনি এখন নিয়ে যেটা যে কয়টা ওয়াশ, এগুলো আপনারা যারা অনলাইনে বিক্রি করেন তারা আপনার মতো করে পিকচার তুলে আপনি মার্কেটিং করেন, অথবা যারা শোরুমের জন্য যে ভাইরেটটাই নিচ্ছেন ওই কালারগুলো সুন্দরভাবে আপনি শোরুমে আপনার সাজিয়ে রাখুন। আপনার কাছে যে প্যান্টগুলো আছে তার পাশেই সাজিয়ে রাখুন, দেখুন যে কাস্টমার আসলে কোনটার উপর বেশি আকৃষ্ট হয়, কোনটা চয়েস করে। আমি চ্যালেঞ্জ ছড়িয়ে দিলাম, এই প্যান্টগুলা এই ব্র্যান্ডের ডাবল থ্রি ডাবল প্রফিটে এই প্যান্টগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে 4 নম্বর ওয়াশ। এই 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এখন কালার কম্বিনেশন গুলো দেখতেছেন চমৎকার ভাবে, এভাবে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। রং কষের গ্যারান্টি, স্প্যান্ডেক্সের গ্যারান্টি তো প্রথমেই দিয়ে দিলাম। এখন দেখেন এটার যে অথেন্টিসিটি, এর একেবারে ডাইরেক্ট ওয়াইকেকের জিপার, খুবই স্মুথ একটা জিপার এবার পেয়ে যাবেন। এরপরে এটার সাথে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, এভাবে কত মোটা একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, সাপোর্টিং নোটিশ একটা হ্যান্ডটেক এখানে আপনারা পেয়ে যাবেন।
এরপরে যদি এটার আমি ব্যাক ভিউতে চলে যাই আপনাদেরকে নিয়ে, ব্যাক সাইডটা দেখেন এখন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। সুইং কোয়ালিটি গুলো দেখেন, কোথাও কোনো একটা আনইভেন পাবেন না, একেবারে নিখুঁত সুইং। এবং এটার যে ওয়েস্ট বেল্টের এই লুপ দুটো কতটা চমৎকার ভাবে স্টাইলিশ করা, একেবারে বারকোড সহ এখানে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে লেদার পাসেস পেয়ে যাবেন, এখানে এমবুশ করা লেদার পাস, এখানে লেখা আছে authentic denim high quality standard, এভাবে লেখা পাবেন সুন্দরভাবে এই প্যান্টগুলোয়। এরপর এটার সাইজ 28 থেকে 38 পর্যন্ত। 28 সাইজের প্যান্টটা আপনি 30 পিসের এর একটা কার্টনের মধ্যে 2 থেকে 1 পিস পাবেন। 38 সাইজের প্যান্টটাও 30 পিসের একটা কার্টনে 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34, 36 এটা 1:2 to 1 রেশিওতে পেয়ে যাবেন। যেহেতু আমরা 100% কিউসি করে এরপর এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে দিয়ে থাকি, সুতরাং এই কিউসির কারণে হয়তো দেখা যাবে কালারে বা সাইজ ওয়াইজ সাইজে 2-1 পিস কম বেশি হয়ে যাবে, কিন্তু আপনার রেগুলার সাইজগুলাই সবচেয়ে বেশি পেয়ে যাবেন এখানে। এ হচ্ছে ইনার সাইড। এখন দেখেন এটার পকেট দেখেন একেবারে ডাইরেক্ট প্রিন্ট করা, ডাবল নিডলে সুইং করা। এখানে কাপড়টা দেখেন কোথাও কোনো একটা ববলিন আছে কিনা, ফাটা আছে কিনা, কোথাও রং লাগা আছে কিনা, পকেট ছোট কিনা। অনেকে মোবাইল রাখলে পকেট থেকে বের হয়ে যায়, নো, এরকমের কোনো সুযোগ নাই। এ হচ্ছে ইনার সাইড। ফ্লাপটা দেখেন যে কতটা সুন্দরভাবে করা, কোথাও একটা রয়েস পাবেন না। এরপর এটা যদি ব্যাক সাইডটা থেকে দেখাই, কাপড়টা সুইংগুলো আপনি আরো ভালোভাবে দেখতে পারবেন। এ হচ্ছে ইনার সাইডের সুইং কোয়ালিটি গুলো দেখেন, এভাবে আপনি পেয়ে যাবেন। এটার স্প্যান্ডেক্সটা এখন দেখেন, চমৎকার ফুল স্প্যান্ডেক্স। স্প্যান্ডেক্সের গ্যারান্টি তো দিয়েই দিলাম। এরপরে দেখেন এটা প্রত্যেকটা প্যান্টের চিলি এভাবে আপনারা ফাটানো পাবেন সুন্দরভাবে, এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই না। এই যে তফাৎগুলা আপনি আপনার হাতেরটার সাথে মিলান তাহলেই বুঝতে পারবেন। দুই সাইডের চিলি এভাবে আপনারা সুন্দরভাবে ফাটানো পাবেন। ইফেক্ট গুলা দেখেন কতটা চমৎকার, এখানে লেগ ওপেনের ইফেক্ট গুলা আছে, এনজাইম ইফেক্ট অনেকে বলে থাকেন। অতএব এই প্যান্ট গুলা যারা নিতে চান বা যে ব্র্যান্ডেরই যে যেটা নিতে চান, আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে বসে মিলিয়ে আপনি চেক করে এই প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন, তারা যে কোনো ব্র্যান্ডের যে ব্র্যান্ডটারই যেটাই নিতে চাচ্ছেন, পার কার্টনের জন্য 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো কুরিয়ারে নিয়ে থাকেন, আমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো কন্ডিশনে কুরিয়ারে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।